নমস্কার। আমরা অনিন্দিতা মুখোপাধ্যায়ের কবিতা পড়ব। অনিন্দিতা মুখোপাধ্যায়ের নির্বাচিত কবিতা, যেটি ধ্যানবিন্দু থেকে প্রকাশিত হয়েছে 2022 সালে, তার থেকে আমরা কয়েকটি কবিতা পড়ব। কবিতা পড়া শুরুর আগে কবির নিজস্ব কিছু উচ্চারণ আমরা শুনে নিই। কবিতা আমায় ছেড়ে চলে গেছে দূরে, পাহাড়ের বনে শুধু চাঁচা ছোলা শ্বাসের আওয়াজ, কার শ্বাস বোঝা যায় না। কুয়াশায় একটি অবয়ব ঘন হয়, তারপর ফের ছিঁড়ে যায়। কবে কোন শহরের শিশি ভর্তি অন্ধকার ঘরে, কবে কার বিছানায় সে প্রথম, সেই শেষ, শেষ তুলি টান। জানি সেও ভুলে গেছে অলক্ষীকে ছোঁয়ানো গঠন, হয়তো আকাশে ভাসে সেই সব কথা ভরা মুখবন্ধ ঘট। হয়তোবা আর নেই সেই কবে গেঞ্জি খোলা নাভি ব্রহ্ম থেকে উত্থিত হয়ে ফের মিশে গেছে শব্দ ব্রহ্ম নাদে। আমাকে কি মনে পড়ে? আমারও কি তাকে মনে পড়ে? মুখখানি যেন আর সুস্পষ্ট ফোটে না এখন। কবিতার দায় নেই, আমারও লেখার দায় কই? যখন বেঁচে ছিলাম একমাত্র কবিতাই হয়েছে কারণ। সে জানত মৃত্যু হবে, তবু নিজে খাদে ঠেলে দিল। তার জন্য লিখব কেন? কোনোদিন কারো জন্য একটাও কবিতা লিখিনি। এখন মরার পর জঙ্ঘা বুকে চেপে আছে নতুন পাথর। যদি লিখি সব লেখা মৃত্যুকে দেব। প্রথম কবিতা রবিবার। আজ সারাদিন হাওয়া দিচ্ছে, দুমদাম জানলা দরজা পড়ছে, খুলে যাচ্ছে। আমাদের নিচু পাড়ার মোড়ে ভেড়ার লোমের জিনিস বিক্রি হচ্ছে সস্তায়, কোথাও টাটকা খেজুরে তাড়ির গন্ধ। চেরি ফলের ড্রাম ওই যে উল্টে গেল, তবু কোনো হল্লা নেই। এই রবিবার প্রার্থনার পর সবাই বড় গির্জায় বেহালা শুনতে গেছে।
দৃশ্য। আকাশ মেঘলা হতে ভারী জল নিচে নেমে এলো। সপসপে বোকা দিন নেমে এলো রোডের ওপর। সারাদিন দড়ির ওপর কত লাফ হলো, কত ছুরি ছুটে এসে কান ঘেঁষে বিঁধে গেল পাশে। রাগ হলো, দুঃখ হলো। পিঠের তুলোর ঢিবি ভিজে গেল জলে। শেষবার গোত্তা খাবার আগে দেখা গেল একটা সজারুর পিঠে একটা আকাশ বিঁধে আছে। জেলার কাগজ। জেলার কাগজখানি দিতে যাব তোমাদের বাড়ি। আমার এই দিনগত ইট রাস্তা, কলাবতী ফুলে ঘেরা পথে, মন্তেশ্বরী, ব্যথা, পাখি, পরবর্তী অটোস্ট্যান্ড, কুৎসিত মাছের বাজার আর এঁদো পোলটুকু পেরোলেই আকাশমণির বন, টিলা রাজ্য, অন্যতর ফুলের আকাশ। তারপর বরফের নদী, সাদা ঘাসে ঘুম, নৌকো নেই, ব্রিজ আছে, ধারে ধারে মনোরেল, জংলাপরীর দেশ, ভিজে হাওয়া, প্রিমরোজ ঘ্রাণ, জঙ্গলে কাটবে রাত। সারা রাত পোলকা নাচ, ঝলসানো বন্ধুতা, অগ্নিছোঁয়া সত্য আর শ্রম। তারপর ভোরবেলা রামধনু সেতু বেয়ে দেখো ঠিক পৌঁছে যাব তোমাদের বাড়ি। জেলার কাগজখানি তোমাকে পৌঁছে দিতে যাবই পাহাড়ি। স্ট্রিম ট্রিম ট্রা লা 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 কবিতার নাম। দিগন্তে এই বিকাল পাহাড়ে গন্ধ গন্ধ গন্ধ। বেড়াতে এসেছি মা বাবা ভাই, ঢালু বাঁকে ব্যাঁকা চন্দ। বনের হলুদ গোলাপি কুসুমে ছন্দ ছন্দ ছন্দ। আকুল হৃদয়ে ঝুলে আছে আট স্কন্ধ স্কন্ধ স্কন্ধ। উড়ে বেড়াচ্ছে ঘুড়ির মতন ফন্দি ফন্দি ফন্দি। সব কিছু বড় মধুময়, কেন চন্দনগন্ধি? বিঁধে আছে শুধু একটা কষ্ট, আমি যে তার কানন্দি। কাঠের বাড়িতে তোতন এখনো বন্দি বন্দি বন্দি। সারাদিন ধুলো খেলে ছেলে শাসন দেশের পান্থ, খরগোশ বলে ওই নিমফুল গানখানি খালি গান তো। তার পিছু পিছু ছুটে ছুটে ছেলে ক্লান্ত ক্লান্ত ক্লান্ত। ইঁদুর কেটেছে হাতে বাঁধা দড়ি, রোদ্দুর তবু ম্লান্ত। ওই তো দেখছি মেঘ সরে যায়, ওড়ে তার বসনান্ত। শাঁকালুর খেতে ঘুমের আমেজ মিষ্টি কন্দ কন্দ। বারান্দা থেকে দেখা যায় ভালো আমাদের নীল অন্দর। আজ এই ঘন বনপাহাড়ির দিনগুলি কি আনন্দ। এখন আমার বিবাহের কথা বন্ধ বন্ধ বন্ধ। এখন এই যে কবিতাটি পড়লাম, এই কবিতাটির মধ্যে কবির তো কিছু বিগত জীবনের একটা নির্দিষ্ট সময়ের কোনো নির্দিষ্ট মানুষকে নিয়ে একটা স্মৃতি কাজ করছে। সেই স্মৃতির মধ্যে কখনো মেদুরতা আছে, কখনো আনন্দ আছে, কখনো অবকাশ আছে। সেই যে অভিজ্ঞতাটা, সেই যে ইতিহাস স্মৃতিটুকু, সেই যে রোমন্থনটুকু, সেটুকু বড় স্নিগ্ধ, বড় কুয়াশাময়, বড় আকর্ষণীয়। কিন্তু কবিতাটিকে কবি যেভাবে ফেলেছেন তার কবিতার খাপের মধ্যে, তাতে আমার ব্যক্তিগতভাবে সেই স্মৃতিকে, সেই রোমন্থনকে, সেই ভালো লাগাকে, সেই স্নিগ্ধতাকে, সেই মনোমুগ্ধকর বিষণ্ণতাকে স্পর্শ করতে বারবার অসুবিধা হলো ওই গন্ধ গন্ধ ছন্দ ছন্দ স্কন্ধ স্কন্ধ এই সমস্ত তাল ছন্দের নৃত্যের জন্যে। হয়তো আমি পড়তে পারিনি, সেটা হতে পারে। আরেকটি কবিতা পড়ি, দূরপাল্লার কবিতা। এইসব অভিশাপ ধুলোবালি পাথরের দেশ ছেড়ে এত দূরে চলে যাচ্ছি, তোমার সঙ্গে আর দেখাই হবে না। আমাদের ছায়াছবি সব কবিতার আলো মিথ্যে হয়ে গেল। তুমি সিঁড়ি দিয়ে নেমে এলে পথে, আর ওপাশের মোড় থেকে অপূর্ব মুখশ্রী ভেসে এলো। তোমার কাঁধের নিচে সরস্বতীর মতো মুখটুকু তার ভালো করে বোঝাও গেল না। ঝিরঝিরে রোদ্দুরে তোমরা হেঁটে গেলে, যে রোদ্দুর তোমাকে ছুঁয়েছে আজ সোনা, সে রোদ আমাকে যেন কোনোদিন ছোঁয়। আমরা অনিন্দিতা মুখোপাধ্যায়ের নির্বাচিত কবিতা থেকে প্রথম কয়েকটি কবিতা পড়লাম। আমরা থাকব পরবর্তী কবিতার ভিডিওগুলোতে জয়দীপকে নিয়ে থাকব, সংযম পালকে নিয়ে থাকব, অনিন্দিতা মুখোপাধ্যায়কে নিয়ে থাকব, জ্যোতির্ময় মুখোপাধ্যায়কে নিয়ে থাকব, অরূপাসকে নিয়ে থাকব, ধীমান ব্রহ্মচারীকে নিয়ে থাকব, আরও অনেককে অনেককে অনেককে, সবাইকে নিয়ে থাকবো আমরা কবিতার মধ্যে। নমস্কার।